আস্তে আস্তে আমি নিজেকে সরিয়ে নিলাম। তুমি একবার খোঁজও নিলে না। হয়তো এভাবেই সব হারিয়ে যাওয়ার কথা ছিল, সেটাই শেষে মেনে নিতে শিখে গেলাম। তারপর আর ফিরে তাকালাম না। শুধু মাঝে মাঝে ঘুণ ধরা অতীত বারবার বলে দিয়ে যায়, এবার একটু নিজেকে ভালোবাসতে শেখো। মানুষ আসে কেবল ছেড়ে যাওয়ার জন্য। আসলে সমস্যাটা ছিল, যেটা তোমার কাছে অপশন বলে মনে হয়েছিল, সেটাই আমার কাছে ভালোবাসা বলে মনে হয়েছিল। তুমি তো তোমার মতো করে ভেবেছিলে, তাই কেউ হারিয়ে গেলে তোমার কোনো কষ্ট হয় না। কি করে এত নিপুণভাবে নিজের জীবনকে তৈরি করলে, যেখানে একটা মানুষের মূল্যটুকু বোঝার ক্ষমতাই হারিয়ে ফেলেছ। প্রেম, ভালোবাসা, অভ্যাস, অভিমান, আসক্তি, এগুলোর কোনো মানে হয়তো তোমার কাছে নেই বা কোনোদিনই ছিল না। তোমার হয়তো কথা বলার মানুষেরও অভাব ছিল না, কিন্তু আমার কাছে তো কেবল তুমিই ছিলে। এভাবে হারিয়ে যাওয়াটা তোমার কাছে কিছুই না, সেটা আমি আজ বুঝতে পারি। অতীত বারবার শুধু পুরানো স্মৃতিগুলোকে নেড়ে দেয়, কিন্তু তা থেকে কিভাবে যে বেরোনো যাবে সেটা আর বলে না। এভাবেই জীবন চলবে। কোনো এক গভীর রাতে হয়তো আমার কথা মনে পড়বে তোমার, অথবা কোনো এক আড্ডার আসরে হয়তো আমার স্মৃতি মনে করে হাসাহাসি করবে। কি আর করা যাবে বলো? কোনো এক সময় ঈশ্বর মানা মানুষগুলোকে তোমাদের হাসির খোরাকে পরিণত করতে এক মুহূর্তও সময় লাগে না। কে বলতে পারে যে স্মৃতি আমার কাছে বেদনাদায়ক, তা তোমার কাছে হাসির মুহূর্ত। কি নিখুঁতভাবে তোমরা ব্যবহার করতে জানো এবং নিজেকে খুশি রাখতে জানো। হয়তো একবারও ভাবো না যে তাদের কি হবে। ব্যাস, আর কি, এভাবেই জীবন চলবে। যেভাবে একদিন হারিয়ে গিয়েছিলাম, সেভাবে আর কোনোদিন ফিরব না তোমার ওই ভরা শহরে। আমার এই একাকিত্বের অন্ধকারের সঙ্গী আমি না হয় নিজেকেই বানালাম। সামনে অনেকটা পথ বাকি, যেতে হবে বহুদূর। শুধু তুমি খুশি থেকো, এই একটিমাত্র চাওয়া।